আমরা গ্রামের ভাষায় বলি হালুক, আসলে এটার নাম হলো শালুক। শালুক সাধারণত শাপলা গাছের গোড়ায় জন্মায় এবং এটি একটি জনপ্রিয় সবজি যা গ্রাম বাংলায় বেশ পরিচিত। এটি শুধু একটি সবজিই নয়, বরং এর রয়েছে বেশ কিছু ভেষজ গুণ। কোনো কৃষকই শালুক আবাদ করে না, এগুলো প্রাকৃতিকভাবে জন্মায়। শালুক শাপলা গাছের গোড়ায় জন্মানো এক ধরনের সবজি খাদ্য। শাপলা গাছের গোড়ায় একাধিক গুটির জন্ম হয়, যা ধীরে ধীরে বড় হয়ে শালুকে পরিণত হয়। এটি সিদ্ধ করে বা আগুনে পুড়িয়ে ভাতের বিকল্প হিসাবে খাওয়া যায়। শালুকের রয়েছে অসাধারণ গুণ। এটি ক্ষুধা নিবারণ করে, দেহে দ্রুত শক্তি যোগায়। পুড়িয়ে, সিদ্ধ করে বা তরকারিতে সবজি হিসাবে খাওয়া যায়। চুলকানি ও রক্ত আমাশয় নিবারণে লাল শালুক প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। শালুকে ক্যালসিয়াম আলুর চেয়ে 7 গুণ বেশি। আর এতে যে শর্করা রয়েছে, ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী। এটি প্রস্রাবের জ্বালাপোড়া, পিত্ত অম্ল ও হৃদযন্ত্রের দুর্বলতা দূর করে। সাম্প্রতিক গবেষণায় বিজ্ঞানীরা এতে পেয়েছেন গালিক অ্যাসিড, যা ক্যান্সার চিকিৎসায় কাজে আসবে। এছাড়াও এতে প্রাপ্ত ফ্লেভনল গ্লাইকোসাইড রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং এই শালুক মাথা ঠান্ডা রাখে। এছাড়াও শালুক একটি পুষ্টিকর সবজি, যা বিভিন্ন ভিটামিন ও খনিজ পদার্থে ভরপুর। খাদ্য হিসাবেও গ্রহণ করা যায়। চুলকানি এবং শরীরের প্রয়োজনীয় শক্তি যোগাতেও শালুক সাহায্য করে। এটি খেলে পেট ভরা থাকে এবং ক্ষুধা কম লাগে।
আসলে শালুকের উপকারিতা বলতে অনেক কিছুই বোঝায়, তবে শালুক এখন আগের মতো আর পাওয়া যায় না। এখনও শালুক তেমন একটা বড় হয়নি, নতুন পানি আসছে সবেমাত্র। তারপরেও আমাদের এক ছোট ভাই একটি নালায় পরীক্ষার জন্য নেমেছে যে শালুক কত বড় হয়েছে তা দেখার জন্য। তো মোটামুটি বড় হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়েছে। তো আমিও দেখে বললাম যে এটা তো একটা ভালো জিনিস, তো আমি একটা ভিডিও করে ফেলি। তো ভিডিওটা করে ফেললাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে গ্রামগঞ্জের, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে DAILY NEWS 71 পেজের সাথেই থাকবেন। এই রাস্তা এবং পাশে তিতাস নদী। তো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।